যারা বলে কোরআনের কথাও দেখে বলবেন ক্ষমতায় আছে আমরা ওরা আল্লাহর ক্ষমতা বিশ্বাস করে বলেন করে আমরা ক্ষমতার কয়দিন এতটুকু জায়গার মালিক হয়ে আপনি আমাকে কোরআনের কথা বলতে নিষেধ করছেন আপনি তো আর মানুষ নেই আল্লাহ পাক বলেন অমান আউসালামু মিন মাযুক কি রবে আয়াত এর রব্বি সম্মা আরদা না ইন আমিনা আল মুজরিমিনা মং তাইমোন সরায়ে নাম্বার পারা 16 নাম্বার পৃষ্ঠা 2 নাম্বার লাইনে শেষ নাম্বার অপর 22 নাম্বার আয়েদ এটা একটা কথা আপনি উলটা পাল্টা পাবেন না সব হবে সিরিয়াল করে বনছে

কমিটিতে যারা আছে এই সমস্ত কথা বলে আপনি নিজের পাপের বোঝা পাপের বোঝা ভারী করবেন না ওকে যদি মানা করেন মানা করলে ওর তো দোষ হবে আপনারও দোষ হবে তিন নাম্বারের অপুল আলমেন বলেন যারা শ্রোতা তাদেরকে এবার বলছে নাকি শ্রোতাদেরটা বাদ দিয়ে দেবো قرآن كريم داني سوى إذا قيل لهم تعالوا إلى ما أنزل الله وإلى الرسول قالوا حسبنا ما وجدنا عليه آباءنا

কে নবি আপনি দেখবেন কিছু মানুষই কথা বলবে আমাদের জন্য যথেষ্ট মাওয়াযাদ না আলাইহি আবা না আমাদের পূর্বপুরুষ আমাদের মুরুব্বি আমাদের বীর সাহেব আমাদের বাপ দাদা আমাদের নেতারা যা বলেছে ওইটাই আমাদের জন্য যথেষ্ট আর লাগবে না আজ বাংলাদেশ আমার মনে হয় আজকে 100 ভাগ মিলে গেছে বড় বড় দাড়িওয়ালা মানুষ 40 বছর নামাজ পড়ছে কোরআন দিয়ে বোঝাবেন বুঝতে যাবেন বলবেন না আমার বাবা বলেছে ওরে শয়তান বাবা বড় হয়ে গেল কোরআন শরীফ গলিয়ে খাওয়াচ্ছে ওরে তাও বোঝে না আল্লাহ তাআলা বলেন আওয়ালা কানা বাল হুম যদিও এদের এই পূর্বপুরুষদের নেতারা

এত কিছু বলার পরে যদি হাত তোলে না এরকম মানুষ আছে অসত্য কথা বলে হাত তুলে এই ধরনের মানুষ গুলোকে আমার আল্লাহ নিজে ডাক দিয়েছেন এরা আসলে মানুষ না এরা মনাফিক দলিল বলছি লিখে নেন সারা নেশা নাম্বার পারা সাত নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের একষট্টি নাম্বার আয়াত

যারা আসবে তাদেরকে আমার আল্লাহ সতর্ক দিচ্ছেন করেছে আখের ভাই প্রচার করেছে কয়েকদিন যাবো দু একটা থানা মিলে

25 নম্বর পারা 18 নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর লাইনের প্রথম নম্বরের নম্বর আয়াত তাফসীর ইবনে কাছির থেকে বলছেন আল্লাহ তালা বলেন যখন মাইকিং করা হয় প্রোস্টারিং করা হয় প্রচার করা হয় যে সিনাইদা জেলার আরপাড়া গ্রামে মাহফিল হবে কুরআনের আলোচনা করবে নামক যারা এই কথাগুলো শোনার পরেও অহংকার করে আসে না নিজেদের জায়গা নিয়ে বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত থাকে কোরআনের কথাগুলো বজার জন্য আসতে চাই না আমি আল্লাহ পাক বলছি ওদের জন্য যন্ত্রণাদায়ক আযাব রেডি করে রাখলাম জোরে বলেন নাউজুবিল্লাহ সুতরাং শ্রোতা যারা এসেছে যদি শোনার পরে না মেনে নেয় ওদের যেমন ঝামেলা যারা আসে নাই ওদের জন্য আরেক ঝামেলা কথা বলেন না কেন ঠিক আর কথা শুনতে আসলেই হবে না ওয়াইন না মিনহুম লা ফারি কায়ালুনা আলসিনাতাহুম বিলকিতাবে লিতাহাসাবু মিনালকিতাবি ওয়া মা হুয়া মিনালকিতাব الاخرে आया সূরা আলে ইমরান 3 নাম্বার পারা 19 নাম্বার পেষ্টার প্রথম নাম্বার লাইনের 78 নাম্বার আয়াতের প্রথম অংশ আছে আল্লাহ তাআলা বলেন অনেক মানুষ এমন আছে आलोচক আছে বক্তা আছে খতিব আছে রাশে এমন কায়দায় রং ঢং দিয়ে লিসান বহু বচন আসে না এলমুনা দিয়েছেন লাউননের বহু বচন লাউনন রং এলবুনা

এই কথা বলেন আমার হুজুরের কথাই ভেজাল থাকতে পারে আমান আস্তাকু মিনাল্লাই কিলা আল্লাহর কথাই কোনো ভেজাল কথার শুনতে হলে আগে দেখ তবে আল্লাহর কথা আছে কিনা আর আল্লাহর কথা বলছে ঠিক কথা বোঝার জন্য আপনার যোগ্যতা লাগবে এই তো কথা বলছে কোরআন শরীফের আয়াত পড়ে কিন্তু মন মতো ব্যাখ্যা করছে এই জন্য কোরআনটা বোঝার মত আপনার যোগ্যতা থাকা লাগবে যোগ্যতা আজ বাংলাদেশের মানুষের অধিকাংশ সরিয়ে একটা আয়াত পড়লে আয়াত যদি না পড়ে যদি আর্মিতে গালিও দেয় মনে করছো তোমার করছো এই জন্য আমাদের অবস্থা আছে যেসা বল আমরা বিশ্বাস করে নেই না যারা আসবে ওটা বসার জন্য আপনাকে যোগ্যতা অর্জন করা লাগবে আর এই যোগ্যতা যদি আমরা অর্জন করতে পারতাম বাংলাদেশে শিরিক আর বেদাত অনেক বন্ধ হয়ে যেত আমাদের যোগ্যতা নেই এইজন্য অনেক মানুষ আসতরিকা বানিয়ে দিচ্ছে কোরআন শরীফ আল্লাহ দিয়েছেন এটা আদবারুন আল কোরআন কি হয়েছে তোমাদের কোরআন নিয়ে কেন গবেষণা কর না এটা নিয়ে চিন্তা ভাবনা করো এটার দিকে মেধা লাগাও খাটাও নতুন নতুন জিনিস দুনিয়াতে আমি আলো উপহার দেব আপনি কোরআন শরীফ গবেষণা করে যদি একটা সই বানাতে পারতেন তাহলে আখের আলী মত ভাইয়ের গরিব মানুষ যারা আছে দুনিয়ায় তারা কাপড় চোপড় সেলাই করে অন্তত পরে বাঁচতে পারত কথা বলেন না কেন আপনি যদি একটা বাটি বানাতে পারতেন অন্তত মানুষ ডাইল খেয়ে বাঁচতে পারত

নন দিয়ে আল্লাহ তাম দুনিয়ার মানুষের মুখে তালা লাগিয়ে দিয়েছেন কিয়ামত হয়ে যাবে কিন্তু নুন শব্দের ব্যাখ্যা মানুষ আবিষ্কার করতে পারবে না কথা বলেন ঠিক কিনা পৃথিবীর অন্যান্য বই কিতাব আর কোরআনে কারিমের ভেতরে পার্থক্য এক নাম্বার এইটা কোরআনে এমন কিছু আয়াত আল্লাহ দিয়েছেন প্রায় উনত্রিশ জায়গায় আপনি সব আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ অর্থ করতে পারলে ভাই উনত্রিশটা আয়াতের অর্থ আপনি করতে পারবেন না এটাই স্বতন্ত্র আল্লাহ বলেন কলমের কিসে সবাই বলেন তো কলম কলম মানে কলম হতে পারে আল্লাহ বলেন কলমের কসম অমায়াস্তরুন আর কলম দিয়ে লেখক রাজা লেখে ওই জিনিসের কসম খেয়াল করা লাগবে এটা তো মাহফিল না শব্দ থেকে কিছু তো নিয়ে আসা লাগবে কলমের কেন দিলে এই পৃথিবীতে কলম দিয়ে মানুষ চাল দলিল করে ভাইয়ের সম্পদ লিখে নেয় এ কলম দিয়ে ভালো মানুষকে কালার করে জেলখানায় পাঠায় এ কলম দিয়ে কত ভালো মানুষকে ফাঁসি দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেয় আবার এই কলম দিয়ে একজন ভালো মানুষকে কালার করে রাতের বেলা হয়েছে তাহলে আমরা দেখলাম সব কিছুর কলম আবার এই কলম দিয়ে এসি রুমের ভেতরে এক খোসা দিয়ে পাঁচ কোটি টাকার মালিক হচ্ছে ব্রিজ কলম দিয়ে রাস্তাঘাট সেতু সুন্দরবন যা কিছুর মূলে ব্যাংক পর্যন্ত খেয়ে ফেলছে মানুষ কি দিয়ে সবাই বলছেন তো আমার কথা কি দিয়ে খাচ্ছে বলুন সব বলুন আল্লাহর ইশারায় এমন কিছু মানুষ আছে যারা কলম যোদ্ধা করে সত্যকে পৃথিবীর মানুষের সামনে তুলে ধরছে বিভিন্ন কায়দায় এরকম সাংবাদিক এরকম কলাম এমন লেখক দুনিয়ায় আছে না নেই কেউ কলম দিয়ে মানুষের ক্ষতি করছে কেউ কলম দিয়ে সত্যটা প্রকাশ করার জন্য জীবন বাজি রেখে লিখে যাচ্ছে এটা আপনার কলমের জিহাদ আল্লাহ পাক বলে নামায় আস্তরুন এই কলম দিয়ে লেখকরা যা লেখে ওই লেখা জিনিসের কসম কেন দিলেন কারণ আপনি হয়তো 10 বছর 20 বছর 50 বছর পরে থাকবেন না কিন্তু আপনার লিখিত বিষয়গুলো থেকে যাবে আর আস্তে বলেন আপনি যা লিখেছেন ওটা কিন্তু থাকবেন এই যে হুমায়ুন আহমেদ আল্লাহর ওলি যা লিখেছে ও কিন্তু মারা গেছে কিন্তু আমার লিখিত বিষয়গুলো শেষ হয়ে যায়নি এখনো পর্যন্ত আছে না নেই অনারাই লেখা দিয়ে মানুষ এখন সিনেমা বানাচ্ছে নাটক ছিল না এমনি খুলে যাবে ওনারাই লিখিত বিষয়গুলো উপন্যাস লিখে গেছে নাটক লিখেছে ছোট গল্প লিখেছে ওই লিখিত বিষয়গুলো এখন তৈরি হচ্ছে সিনেমা এই যে পবিত্র ভালবাসা নামে একটা সিনেমা তৈরি হয়েছে মাহিয়া মাহি এর নায়িকা এ আল্লাহর অলি এর বিপরীতে অভিনয় করেছে হিন্দু রূপম নায়ক শ্রীদ্রণা এরকম এ একজন পরদানেশিন মেয়ের চরিত্রে অভিনয় করেছে বোরকা পরা কিন্তু রূপমের সাথে প্রেম করে নিজে ধর্মতে এক করে হিন্দু হয়ে গেছে শুধু হিন্দু হয়ে শেষ করে দেয়নি যারা মেনে যারা পরিবারে আছে বাবা মা ভাই বোন এরা মেনে নেয়নি বিয়েকে মেনে নেওয়ার মতো যারা মেনে নেয়নি তাদেরকে উগ্রবাদ মৌলবাদ সন্ত্রাসী এগুলো হিসাবে দেখানো হচ্ছে কোথায় আঘাত দিয়েছে আপনি এই সিনেমাটা দুইশো আঠাশটা রাষ্ট্রে চলবে পৃথিবীতে যত ভাষায় রূপান্তরিত হবে এখন ভাষা আছে প্রায় সাড়ে চার হাজার এই সাড়ে হাজার ভাষায় যদি সিনেমাটা রূপান্তরিত হয়ে বিভিন্ন ভাষার লোকেরা দেখে বিভিন্ন জাতির লোকেরা দেখে অন্যান্য জাতির লোকেরা মনে করবে মুসলমানের পর্দা করা মুসলমানের বোরকা পরা মেয়েরা মনে হয় এরকমই কথা বলে না কেন মুসলিম পর্দানের সিনেমা মেয়েদের সম্পর্কে একটা খারাপ ধারণা আসবে না আসবে না তিনি কিন্তু কবরের কিন্তু লিখিত বিষয় তো বসে নেই এরকম সত্য কিছু আপনি লিখে যাচ্ছেন যদি সত্যের পক্ষে হয় আপনি কবরে সব পাবেন আর যদি সত্যের বিপক্ষে হয় আপনার খবর আছে এখানে যা হচ্ছে অনেক কিরমান কাতিবেন এসেছে এরা সকালে রিপোর্ট দিয়ে দেবে যেটা বলেছি তাও লাগবে যা বলেনি তা মানিয়ে লাগবে কলম সাংবাদিক যারা আছে আল্লাহ বলেন আল কলাম ইয়ামা ইয়াসতুরুন কলমের কসম এই কলম দিয়ে লেখকরা যা লেখে ওই লেখা জিনিসের কসম সুতরাং যা লেখবা হিসাব নিকাশ করে লেখবা এই লেখাটা আবার উল্টিয়ে তোমার পক্ষে যেন না যায় কথা বলেন না কেন

এই সাংবাদিকতার কারণে আপনি জান্নাত পেতে পারেন ঠিক এটা যদি আজ উল্টিয়ে পাল্টা উলটা পাল্টা করে মানুষের সম্মান নষ্ট করেন ব্ল্যাকমেইল করে মানুষের কাছে সাদা দাবি করেন এরকম সাংবাদিক বাংলাদেশ এখন নেই ঠিক কিছুদিন আগে আমার একটা মাহফিল ছিল সিলেট ওসমানীনগর আমি বেদাতের বিপক্ষে কথা বলেছিলাম বেদাত এই এই করলে হয় এক শয়তান মাছ খান জিকে আপনি আল্লাহর অলিদের মানেন না জনগণ কিন্তু ধরে ওরে মারিত আমি যদি একটু বলতাম ধরেন তো ওরে একেবারে ছানা পড়া করে ফেলতো আমি ঠেকিয়ে দিলাম অসুবিধা নেই না বুঝে বলেছে এরপরও দুই ঘন্টা কথা বলেছিলাম বারোটায় মনাজাত করে নামলাম কোন অসুবিধা নেই সকাল বেলা সবুজ সিলেট নামে এক পত্রিকা আছে এ দালাল টাকা খেয়ে আমার বিরুদ্ধে উল্টা পাল্টা লিখে দিয়েছে কমিটির লোকজন এলাকার লোকজন নাকি আমার উপরে ক্ষিপ্ত অত কেচ্ছ না সব মিথ্যা কথা অত সে মিথ্যা সংবাদ কিন্তু প্রচার করে দিয়েছে সারা পৃথিবীর মানুষ যদি ফেসবুকের মাধ্যমে তথ্যটা পায় বেদাত পন্থীদের পক্ষে মানুষ অবস্থান নেবে আর যারা হক পন্থী তাদের বিপক্ষে বনে ঠিকই এরা মনে হয় মায়েরি খায় কিছু মানুষ বলেছেও না বুঝে

এমন এমন কিছু রায় লিখা হয় ফতুয়া দেওয়া হয় যে ফতুয়া ঘুরে আবার নিজের দিকে আসে